স্যার, এই যুব সাথী প্রকল্প সেটা হচ্ছে 15ই আগস্ট থেকে দেওয়ার কথা ছিল, সেটা 15ই আগস্ট নয়, 1 এপ্রিল থেকে চালু হবে মুখ্যমন্ত্রী বললেন।
হুম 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 হুম।
কিভাবে দেখছেন বিষয়টা?
না, এটা তো মানে আমি কি বলবো, ডুবে যাওয়ার আগে মানুষ তো খড়ও ধরে বাঁচার চেষ্টা করে। এই পশ্চিমবঙ্গের শাসক দল খড়টাকেও আঁকড়ে ধরার চেষ্টা করছে। ওরা জানে এসআইআর যে নাম সব বাদ গেছে এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে, তাতে যাদের ভোট জাল করে ওরা জিততো সেই নামগুলোই নেই। ইতিমধ্যে এই দলটা সবার সামনে একেবারে যাকে বলে নগ্ন হয়ে গেছে। দুর্নীতি, ঘুষ, মানে কি বলবো, প্রশাসনহীনতা, মানুষের উপর অত্যাচার, নারীদের উপর অত্যাচার, সব মিলিয়ে এক ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে আলটিমেটলি যেটা দেখা যাচ্ছে যে এই দলটা হয়তো ক্ষমতায় থাকবে না। ফলে এখন মানুষ বেঁচে থাকার চেষ্টা করে, শেষ পর্যন্ত বেঁচে থাকার চেষ্টা করে। এরা শেষ পর্যন্ত বেঁচে থাকার চেষ্টা করছে, আর কিছু না।
অন্যদিকে মুখ্যমন্ত্রী বললেন যে 294টা বিধানসভাতে স্পেশাল ক্যাম্প করা হবে, সেখানে গিয়ে একটা নির্দিষ্ট সময় বলা হচ্ছে, সেখানে গিয়ে লাইনে দাঁড়িয়ে ফর্ম ফিল আপ করতে হবে এবং 5 বছর টাকা দেওয়া হবে।
আরে আজকাল তো সব লাইন তো অ্যাপ্লিকেশন তো অনলাইন হয়তো, অনলাইন তো অ্যাপ্লিকেশন করা যায়। এই সরকার তো নানা রকম প্রশাসনে নাকি সব ইয়ে চালু করেছে, সমস্ত ই-গভর্নেন্স, এরা নাকি একেবারে ভারত সেরা। এখানে পাবলিককে রাস্তায় নামানো হচ্ছে কেন? এরা তো বলে এসআইআর এ মানুষের প্রচুর কষ্ট হচ্ছে, এখানে লাইনে দাঁড় করাচ্ছে কেন? এরা তো বলে নোটবন্দিতে নাকি প্রচুর মানুষ মারা গেছে, এরা মানুষকে রাস্তায় দাঁড় করাচ্ছে কেন? আর কিছু না, এটা প্রচার করা, যে এতগুলো লোককে দিচ্ছি দেখো, প্রচার করা, আর কিচ্ছু নয়। নইলে তো অনলাইন অ্যাপ্লিকেশন নিতে পারতো। অনলাইন অ্যাপ্লিকেশন না নিয়ে মানুষকে এইভাবে দাঁড় করানো, তার মানে এরা প্রচার চাইছে, অর্থাৎ উদ্দেশ্যটা একদম সৎ নয়। আর যেখানে উদ্দেশ্য সৎ নয় সেখানে সফল হবে কি করে? কিছুতেই হবে না। আসলে সরকারটা একটা বিশ্রী সরকার। এই বিশ্রী সরকার সমস্ত যা নিয়মকানুন করছে সবই বিশ্রী, একটা বিচ্ছিরি টাইপের প্রশাসন চলছে এখানে। এদের মুখে শ্রী না দিয়ে অন্য কিছু বসানো উচিত, এটা পাবলিক আগামী দিনে বসাবে, এদের উপাধি দেবে। সুতরাং ওই মানে অনেকে দেখবে হাত কাটা কান কাটা নামের সামনে এটা জুড়ে দেয়, হুব্বা খাব্বা এইসব গুন্ডাদের নাম থাকে। আগামী দিনে লোকে এদের নাম দেবে, সামনে একটা বিশ্রী বসিয়ে দেবে, আর সেটা অপেক্ষা করে আছে এদের জন্য।